যদি নাকি ব্যবসা না থাকে বাঁচবো না। ওদিকে কিন্তু ইমান নেওয়ার সময় পড়ছে ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'থি বা'দাল মাউত। জোরে কর, জোরে কর, কথা ঠিক না ঠিক? সারা বছর পড়াই আর পড়ি। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা যখন শাসন পরিচালনাকালীন সময় বাজার নীল নদী ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আয়ত্তে আসছে। নীল নদী এখন আমিরের আয়ত্তে এসে গেছে। নীল নদীর একটা নিয়ম ছিল, প্রতি বছর একটা সময় শুকিয়ে যেত। একটা যুবতী মেয়েকে যদি নীল নদীর ভিতরে বলিতে তো একটা জবাই, তাহলে নীল নদীর পানি জারি হইত, আর ওই পানি খাইয়া ওই এলাকার মানুষ বাঁচে, আর ওই পানি দিয়ে ফসল করে, ফসল খাইয়ে মানুষ বাঁচে। এখন লক্ষ লক্ষ জান, এখন একটা জানের বিনিময়ে না বাঁচে কোনো উপায় আছে? বর্তমানে যদি আমাকে যুগ হইতো কত কায়দায় যে ফতুয়া বের হইতো বাজান। এখন তো ঘটনা বেশি গেছে। নীল নদী তো আমিরের আয়ত্তে যখন আসছে মুসলমানদের নিয়ন্ত্রণে, নীল নদীর পানি তো শুকাইছে। এখন পালা কি? গভর্নর সংবাদ পৌঁছাইছে, আমির নীল নদীর পানি শুকাইছে, আর ওই পানি খেয়ে মানুষ বাঁচে, ওই পানি দিয়ে ফসল হয়, ফসল খেয়ে মানুষ বাঁচে, নাহলে সব মরিয়ে শেষ। আমির কয়, বলো কি সর্বনাশ, বলো কি, একটা মেয়ে যুবতী জবাই দেওয়ার ভিতরে পানি আসা না আসার ক্ষমতা আমার আল্লাহর ক্ষমতা এখন নাই। এই কথা বললে আমির direct action, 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 direct action. নীল নদীর কাছে চিঠি লেখে, কার কাছে? এইটা যদি না উজুবিল্লাহ আমাকে জমানায় দেখতাম নদীর কাছে চিঠি লেখে, একই দিন দিয়ে আচ্ছা ভাগো নদীর কাছে চিঠি লেখে। আমির চিঠি লেখে, হে নীল নদী, যদি তুমি আল্লাহর হুকুমে জারি হও তাহলে তুমি জারি হয়ে যাও, আর যদি আল্লাহর হুকুমে জারি না হও তোমার পানি আমাদের লাগবে না। একবার ডাইরেক্ট। কি বুঝলেন? যখন নাকি চিঠি নিয়ে বাহনকারী গেছে দূত, বুঝেন নাই, নিয়ে চিঠি নদীতে ফালাইতে দেরি, ফালানোর সঙ্গে সঙ্গে নদীর ভিতরে সুম সুম করিয়া সে পানিতে ভরা। ওই যে নীল নদী পানিতে ভরছে, আজ পর্যন্ত আর শুকায় না। এর নাম হলো ইমান।
47 বছর বয়স হয়ে গেছে বাংলাদেশের স্বাধীনতার বয়স, এখনো মন্দের ভালো, মন্দের ভালো, মন্দের ভালো, মন্দের ভালো, মন্দের ভালো, খালি এই কইতে কইতে 47 বছর শেষ। ভালো আইবে কবে রে কপাল পোড়া, গ্যারান্টি চাই, তারিখ চাই। কি কথা কন না? 47 বছরে আসে নাই, এখনো মন্দের ভালো শেষ হয় নাই, হবে কবে তারিখটা চাই। কবরে যাইয়ে মরিয়া তোর আটটি কোটি ফসবি, এই এর পরে তোর মন্দের ভালো শেষ হবে না। কপাল পোড়া। ভালো তো বীজ আগে রোপণ করতে হবে। এ ভালো বীজ রোপণ না করলে গাছটা গজাইবে কিভাবে? হ্যাঁ, জোরে বলেন কথা ঠিক না ভাই? আর কি করবে না করবে সেটা তো আমরা মাওলা করবে। জোরে বলেন কথা ঠিক কিনা? ব্যাখ্যা দেয় বাংলাদেশের মধ্যে, যেই দেশের ভিতরে 3.5 লক্ষর মতো প্রায় মসজিদ, 3.5 লক্ষ মসজিদের ভিতরে 3.5 লক্ষ ইমাম নাই, মুয়াজ্জিন নাই, প্রায় 7 লাখ। বাংলাদেশ 70,000-এর মতো মাদ্রাসা, ছোট বড় মিলে 70,000-এর মতো, লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম তলেবে ইলম কফির কাছে নাই। এই বাংলাদেশে পীর মুরিদের অভাব আছে? হক্কানি পীর বাংলাদেশে তো কম নাই, কোটি কোটি মানুষ এর সঙ্গে জড়াই নাই। তাহলে এই যে সব যদি আজকে একাত্রিত হয়, তাহলে বাংলাদেশে এখন ভালো আছে না নাই? তাহলে এখনো মন্দের ভালো তালাশ করতে হইবে। কি কথা কয় না কথা কি ভালো আছে না নাই? এই আল্লাহর বান্দারা, যদি বাংলাদেশেই ভালো অবস্থান না থাকে তাহলে ভালোই আমার পাশের রাষ্ট্র ভারতে না, লন্ডন, আমেরিকা, রাশিয়া, অন্যান্য বিজাতিদের দেশ, তাহলে ভালো তো ক্ষেত্রই বাংলাদেশ। কথা ঠিক কিনা? এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, ইমান মজবুত করা লাগবে। ইমান যদি টালটল্লু মুল্লু হয়, এই কিন্তু ধাক্কা একটা দিলে আর টেকবে না। বলে কথা ঠিক না বেটি? এই জন্য আমার বাজান দেখলে আগে বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ইমান আনছো, এরপরে ইমান একবারে পরিষ্কার বাজান বলতেই হইবে, না বললে কইবে যে হুজুর আইসে কইয়ে যায় নাই, মানেন বা না মানেন সেটা তো আমার ব্যাপার না, কি জোরে আমার ব্যাপার? হেলে ওলামা কেরাম বয়ানের পরে কে কয় আমার আলাই নিল্লাল বালা, আমার দায়িত্ব তোমাদের কাছে পৌঁছে দিলাম, মানো বা না মানো এটা বুঝলাম মাওলার সঙ্গে। কি জোরে কর বাজান। বর্তমানে বাংলাদেশ প্রায় শতকরা 92 জনের মতো মুসলমান। এই দেশের ভিতরে বর্তমানে চলছে প্রচলিত গণতন্ত্র, যার প্রবক্তা হলো আমেরিকার আব্রাহাম লিঙ্কন খ্রিস্টান, আমেরিকার প্রেসিডেন্ট ছিল। তিনি এই প্রচলিত গণতন্ত্রের থিওরি দিছিল, government of the people, by the people, for the people. তিনি এক কথায় বোঝাতে চায় সমস্ত ক্ষমতার মালিক জনগণ। জোরে চিৎকার মারে এখন নাউজুবিল্লাহ। এরা কিন্তু বাংলাদেশের সমস্ত দুনিয়ামুখী যে রাজনীতি দলগুলো আছে তারা কিন্তু এই নীতি আদর্শ লালন পালন করে।
কথা বাজান বোঝেন নাই? কিন্তু প্রতিটা মুসলমানের এই কথা বিশ্বাস করতে হবে, স্বীকার করতে হবে, কাজে প্রমাণ করে দেখানো লাগবে। বাইদা আল্লাহ, ফরদা আল্লাহ, আব্দা আল্লাহ, সমস্ত ক্ষমতার মালিক একমাত্র আমার মাওলা। কি জোরে বলো কথা ঠিক না ঠিক? বাজান, ঈমান যদি না থাকে তোমার ভালো কাজের কোনো মূল্য নাই। জোরে করে আছে? আবু তালেবের নাম শুনছেন বাজান? আবু তালেব আল্লাহর হাবিবের চাচা না? আল্লাহর হাবিবকে ডালের মতো প্রহরা দিয়া লালন পালন করছে, তার নাম কি? আবু তালেব। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবকে যখন নাকি কাফেরেরা বনবাসে জেলখানায় দিয়েছিল, মকাতাত বলা হয়, 3 বছরের মতো, সেখানে আল্লাহর হাবিবের সঙ্গে আবু তালেব সেখানে বনবাসেও তিনি সময় কাটাইছেন আল্লাহর হাবিবের সঙ্গী হিসেবে। সব আল্লাহর হাবিব সহযোগিতা করার পরে বলেন তো সে বেহেশতে যাবে কি না? হ্যাঁ, কেন যাইবে না? কেন বলেন? আহা বাজান, ঈমান না থাকার কারণে তারা এই ভালো আল্লাহর হাবিবের সহযোগিতা করার কারণে বেহেশতে যাইতে পারবে না। এই জন্য ঈমানকে আগে মজবুত করতে হবে। এবার ছোট্ট একটা আমল কাজে লাগবে। কি জোরে বলেন কথা ঠিক কিনা? হাদিসের ভিতরে আসছে অনেক নামাজি নামাজ পড়ে কিন্তু তার ভিতরে ঈমান নাই। নামাজ তো পড়ে, সিজদাও দেয়, ঈমান নাই। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, নামাজের জন্য জাহান্নাম। কার জন্য? এই জন্য আমার বাজানদেরকে বলো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজান আমার মনে আছে কিছুদিন আগে চরমোনাইতে এক আওয়ামী লীগের লোক ও বসে বসে আমাকে বলতেছে যে ভাইয়া ভাইয়া কয় আমার আর কি, বলছে ভাইয়া আমরা সব ব্যাপারে আল্লাহর ক্ষমতা মানি, কিন্তু রাষ্ট্র পরিচালনার ব্যাপারে এইটা একটু ব্যতিক্রম করি। আমি বলি ওরে খাইছো খাইছো সব রাষ্ট্র করছো, তাহলে আমার মাওলা সব দিক থেকে পারদর্শী এবং সব ব্যাপারে আল্লাহ পারে, খালি রাষ্ট্র চালার যে আল্লাহ আমার ব্যর্থা পারে না, একা ডাইরেক্ট কাফের হয়ে যাবে খবরদার, এই কষ্ট। ঠিক না ভাই? সব ক্ষেত্রেই আমার মাওলা পারে। কি জোরে গান পারে কি পারে না? সেই জন্য আমার বাজানদেরকে বলো, পর্দালে মা বোনদেরকে বলবো, ইমানকে মজবুত করো বাজান। এরপরে আমার মাওলা বলছেন আমাকে ভয় করো, ভয় করার মতো ভয় করো। বাজান, ভয় এমন একটা মহামূল্যবান সম্পদ যার ভিতরে আল্লাহর ভয় পয়দা হবে, তার আমল নামা থেকে সমস্ত গুনাহগুলো এইভাবে ঝইরা পইরা যাবে। হাদিসের ভিতরে আসছে যে একটা গাছের পাতা যদি শুকিয়ে যায়, যদি ধইরা ঝাঁকা দেয়, গাছের পাতাগুলো যেরকম ঝরঝর কইরা পইরা যায়, এরকমই আল্লাহর বান্দা বান্দির ওই আমল নামা থেকে গুনাহগুলো ঝইরা পইরা আমল নামা গুনাহ মুক্ত হইয়া যায়। আল্লাহর বান্দার, আমার মাওলা তোমার উপরে রোজা ফরজ করছেন। গরমের দিনে রোদ্রের ভিতরে তুমি কাজও করছো, রোজাও রাখছো। মাগরিবের আগে আগে কেমন পানির পিপাসা লাগে বাজার, সেই পিপাসা কিন্তু কোনো শেষ নাই। কি জোরে কোন কথা ঠিক কিনা? এত কষ্ট আমার মাওলা দিলেন রমজান মাসে রোজার মাধ্যমে কেন? এর বিনিময়ে তুমি কি পাবা? আমার মাওলা বলছেন এই রমজান মাসের রোজার মাধ্যমে তোমাদের ভিতরে আমার ভয় পয়দা হবে। লাআল্লাকুম তাত্তাকুন, এর মাধ্যমে আমার ভয় তোমাদের ভিতরে পয়দা হবে। বাজার যাদের ভিতরে আল্লাহর ভয় পয়দা হবে, আত-তাকওয়া মিলাকুল হাসানাত, সমস্ত নেকির মূলই হইল খোদার ভয় ভিতরে পয়দা হওয়া। আর যেই আল্লাহর বান্দা বান্দির ভিতরে আমার মাওলার ভয় পয়দা হইয়া যাবে, ওই বান্দা বান্দিকে আমার মাওলা কুশিন কালেও জাহান্নামে জ্বালাবে না। সাহাবায়ে কেরামরা যখন পরেশান হইয়া গেল, আল্লাহর হাবিব যখন সংবাদ পৌঁছাইল যে সাহাবারা তোমরা বসে বসে আনন্দ ফুর্তি করো, এখন এই মাত্র আমার কাছে জিব্রাইল আসছিল, জিব্রাইল এসে জাহান্নামে যে বিবরণ আমার কাছে দিয়ে গেছে, ওই এক সেকেন্ডের আযাব সহ্য করার শক্তি দুনিয়ার কোনো মানুষের না। যখন আল্লাহর হাবিব বিবরণ দিলেন, সাহাবায়ে কেরাম ভাবে রোনাজারি শুরু করলো, আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন হাবিব আপনি বইলা দেন, যার ভিতরে আমার মাওলার ভয় ঢুকছে, জাহান্নামের ভয় ঢুকছে, ওই বান্দা বান্দিকে আমি আর ভয় দেখাবো না, অর্থাৎ জাহান্নামের আগুনে ওকে জ্বালাবো না। এ আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, তোমার আমার ভিতরে আমার মাওলার ভয় ঢুকছে কিভাবে বুঝবা? আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি চরমোনাইয়ের জমিনে ঘুমাইয়া আছেন। আমার আব্বাজান বলতেন, বাজান গর্তের ভিতরে জাতি সাপ আছে, তুমি দেখছো, যদি তোমাকে বলে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে, এর বিনিময়ে তুমি গর্তের ভিতরে আঙ্গুল ঢুকাও, বাজার এই মজলিসের ভিতরে একজনও বের করা যাবে না যারা 1 লক্ষ টাকার বিনিময় গর্তের ভিতরে আঙ্গুল ঢুকাবে। কারণ কি? সাপকে ভয় করে। বাজার রাস্তার ভিতরে বাঘ আছে, যদি বলে তোমাকে লক্ষ টাকা পুরস্কার দেবো, রাস্তা দিয়ে যাও, বাজান সে কিন্তু যাবে না। কারণ কি? বাঘকে ভয় করে। যার ভিতরে আমার মাওলার ভয়, জাহান্নামের আগুনের ভয় ঢুকছে, ওই বান্দা বান্দি হুশ থাকতে, জীবন থাকতে নামাজ ছাড়তে পারবে না। ওই বান্দা বান্দি জীবন থাকতে হারামের কাছেও যাইতে পারবে না, পর্দা ছাড়তে পারবে না, রোজা ছাড়তে পারবে না, সুন্নাত ছাড়তে পারবে না। কারণ আমার মাওলার ভয় তার ভিতরে ঢুকছে। এদের ব্যাপারে আমার মাওলা বলছেন, এমন এক শ্রেণী আমার বান্দা বান্দি দুনিয়ার মধ্যে আছে, আল্লাহ তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ। এক শ্রেণী আল্লাহর বান্দা বান্দিরা দুনিয়ার মধ্যে এরকম আছে, তাদের কাছে আমার মাওলার আলোচনা, আমার মাওলার জাহান্নাম আযাব গজবের আলোচনা যখন তাদের কাছে করা হয়, ওই ভয় তাদের শরীরের চামড়াগুলো থর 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 করে কাঁপে ওঠে, তাদের কলবটা থর থর করে কাঁপে ওঠে। এ আল্লাহর বান্দারা, ও পর্দালে মা বোনেরা, বাজান তোমার গুনার কথা মনে কইরা তোমার কি একদিনের চামড়া কি মাওলার জাহান্নামের ভয় কাঁপলো কিনা? যদি না কাঁইপা থাকে তুমি কামেল মোমেন হইতে পারো নাই। এই জন্য আমার বাজানদেরকে বলবো, আল্লাহর ভয় ভিতরে পয়দা করো। 3 নম্বর আমার মালিক বলছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। খবরদার, সতর্কবাণী, মুসলমান না হইয়া কেউ মরিও না। বাজান, এখানে আমরা যারা আছি সবাই তো মুসলমান, কিন্তু এ দুনিয়া দ্বারা ও আল্লাহর বান্দারা ও পর্দার আড়ালের আমার মা বোনেরা, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করলে মুসলমান হওয়া যায় না। নবীর ঘরে জন্মগ্রহণ করছিল কেনান, কেনান কিন্তু নবীর সন্তান হইয়াও মুসলমান হইতে পারে নাই। বাসান মুসলমান কাকে বলে পরিচয় জানা লাগবে। মুসলমানি বুয়াদ গরদান নেহাদান এনানে খুদ বাদাস্তে খাজাদাদান। ঘোড়া যখন মুখের ভিতরে লাগাম লাগায়, লাগাম লাগাইয়া যখন সওয়ারি হাতে লাগাম ছাইরা দেয়, ঘোড়ার নিজের ব্যক্তিগত শক্তি বুদ্ধি চালাকি আর কিন্তু চলবে না। সওয়ারি তাকে যেভাবে চালাইবে ওভাবে ঘোড়ার চলা লাগে। ডাইনে টান দেবে ডাইনে যাওয়া লাগবে, বামে টান দেবে বামে যাওয়া লাগবে, পিছনে টান দেবে দাঁড়াইয়া থাকা লাগবে। বাজার আমরা কলেমা পড়ি নাই এরকম মুসলমান একজনের মজলিসে নাই রে বাজার, সবাই কিন্তু কলেমা পড়ছি।
কলেমা পড়ার অর্থ কি? কলেমার লাগাম মুখের ভিতরে লাগাইছি। এখন স্বাধীনভাবে আর নিজের ব্যক্তিগত জীবন চালানো যাবে না, পারিবারিক জীবন নিজের স্বাধীন অনুযায়ী চালানো যাবে না। বাজান, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন, সুরাত সিরাত কামাইতে খরচে, আন্তর্জাতিক জীবনে এখন নিজের মন গড়ার, চলবার, চালাবার উপায় নাই। জোরে বলেন কথা ঠিক না ঠিক? আমার মালিক ব্যক্তিগত জীবন যেভাবে চালাইতে বলছেন ওইভাবে চালাবার নামই হলো মুসলমান। পারিবারিক জীবন যেভাবে চালাতে বলছেন ওইভাবে চালাবার নামই হলো মুসলমান। বাজান, ব্যবসার ক্ষেত্রে যেইভাবে মালিক করতে বলছেন ওইভাবে করার নামই হলো মুসলমান। আন্তর্জাতিক জীবনে যেইভাবে চলবার জন্য বলছেন ওইভাবে চালাবার নামই হলো মুসলমান। রাজনৈতিক ক্ষেত্রেও আমার মালিক যেইভাবে বলতে রাজনীতি করতে বলছেন ওইভাবে করার নামই হলো মুসলমান। জোরে বলেন কথা ঠিক কিনা? অনেক আমার মুসলমান বাবারা নামাজের ব্যাপারে গুরুত্ব দেয় আলহামদুলিল্লাহ, রোজার ব্যাপারে গুরুত্ব দেয় আলহামদুলিল্লাহ, অন্য অন্য ব্যাপারে গুরুত্ব দেয় আলহামদুলিল্লাহ। কিন্তু বাজান মনে রাখা লাগবে, আমার মালিক কিন্তু বলছেন আকিমুস সালাহ, তোমরা নামাজকে প্রতিষ্ঠা করো। ওই মালিকই কিন্তু কোরআনুল কারীমের ভিতরে বলছেন আকিমুদ্দিন, তোমরা দিনকেও প্রতিষ্ঠা করো। আকিমুস সালাহ, নামাজকে প্রতিষ্ঠা করো। এর অর্থ কি নিজে নামাজ পড়লেই শুধু হবে না, সুযোগ থাকলে সমাজে নামাজের পড়াবার চেষ্টা করো, সুযোগ থাকলে এলাকার ভিতরে নামাজ পড়াবার চেষ্টা করো, সুযোগ থাকলে দেশের ভিতরে নামাজ পড়াবার চেষ্টা করো। ঠিক বাজান, আকিমুদ্দিন নিজে দিন অনুযায়ী চললে হবে না, সমাজের ভিতরে দিন প্রতিষ্ঠার চেষ্টা করা লাগবে, রাষ্ট্রের ভিতরে দিন প্রতিষ্ঠার চেষ্টা করা লাগবে। কথা ঠিক না? বাজান অনেকে বলে হুজুর আবার রাজনীতি করে কার? আমার আব্বাজান বলতেন, বাজান আমি ভালো করে বুঝি, রাজনীতি একটা পিচ্ছিল পথ, রাজনীতি একটা কাঁটাযুক্ত পথ। কেন করি? এটাও ইবাদত, এটাও কি? কারণ আমার মালিক যদি জিজ্ঞাসা করে ফজলুল করিম, আমার জমিনে আমার দিন প্রতিষ্ঠার জন্য তুমি কি চেষ্টা করছো, তখন মাওলার দরবারে উত্তর দেওয়ার জন্যই আমি এই কাঁটাযুক্ত পথকে বাইছে নিছি। এই জন্য বাজান দেখবেন আল্লাহর কুতুব যতদিন দুনিয়াতে ছিলেন, বাজান এমপির লোভে, মন্ত্রিত্বের লোভে, সম্পদের লোভে, সম্মানের লোভে কোন দলের সঙ্গে কোনোদিন তিনি জোট করে নাই। বরঞ্চ বলতেন no Awami League, no BNP, no Jatiya party, no মানব রচিত তন্ত্র মন্ত্র, Islam is the.
আমি দিনের দাওয়াত দিয়েই যাব, কায়েম করার প্রতিষ্ঠা করার মালিককে আমি সাধ্য অনুযায়ী চেষ্টা করব। এই জন্য বাজার ইসলামী আন্দোলন বাংলাদেশ এখন পর্যন্ত বাংলাদেশের ভিতরে নিরে স্বচ্ছভাবে দাওয়াত চালাইয়ে যাইতে আছে। অনেক সময় পেপার পত্রিকার মধ্যে আমাদেরকে নিয়ে টিটকারি মারে, এত বছরে একটা দল কই, তাদের একটা প্রতিনিধিও তো সংসদে যায় নাই। তখন আমরা মিসকি মিসকি পেপারে দেখে হাসি যে পাগল রে, ইসলামী আন্দোলন নিছুক ওই এমপির জন্য রাজনীতি করে না, ইসলামী আন্দোলন রাজনীতি করে ইবাদতের জন্য। জোরে বলেন কি জন্য? এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারের মা বোনদেরকে বলবো, বাজান রে, মুসলমান হইয়া কিন্তু কবরে যাওয়া লাগবে, আর দিন কিন্তু পরিপূর্ণ, দিনের ভিতরে বাড়তি কমতি আর কোনো দিক নাই, কোনোদিন আসবেও না। নবীও কিন্তু শেষ নবী, নবীও কিন্তু আর কোনোদিন আসবে না। ওলামায়ে কেরাম আমরা দাবি করি আমরা ওয়ারাসাতুল আম্বিয়া, আমরা নবীর নায়েব। নায়েব কাকে বলে? নবী যেই কাজগুলো করছে, করতে বলছে, হুবা হুয়াগুলা করা আর ওগুলা করার জন্য চেষ্টা করার নামই হলো নায়েব। ঠিক না বেঠিক? 10 সাবজেক্টে পরীক্ষা দেছ, 9 সাবজেক্টে 99.99 নম্বর পাইছো, এক সাবজেক্টে ফেল, ছাত্র কিন্তু ফেল। 10 সাবজেক্টে করে 33 নম্বর, ছাত্র কিন্তু পাস। জোরে বলেন কথা ঠিক কিনা? এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, একদল কিন্তু বের হয়েছে বাজান, শুধু আমরু বিল মারুফের মধ্যে আছে, নাহিয়ানিল মুনকারের কাছেও নাই। জোরে বলেন নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এক হাদিসের ভিতরে আছে, যাদের ভিতরে জেহাদি প্রেরণা নাই ওর মৃত্যু হবে মুনাফিকের মৃত্যু। জোরে কও, জোরে কও, কির মৃত্যু? কির মৃত্যু? আর মুনাফিকের ব্যাপারে আছে ফি দারকিল আসফালে মিনান নার, ওর জায়গা হবে জাহান্নামের একেবারে শেষ তবকা। জোরে কন্যা কথা। এই জন্য বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজান ইমানকে মজবুত করো, মাওলার ভয় ভিতরে পয়দা করো, এরপর খাঁটি মুসলমান হইয়াই কবরে যাও বাজান। কারণ কবরে কিন্তু কোনো দলাদলি নাই। কবরে তুমি চরমোনাই মুরিদ না তুমি কোন দলের লোক, পীর না মুফতি না মুহাদ্দিস, এমপি না মিনিস্টার না চেয়ারম্যান না মেম্বার, বংশ ভালো না মন্দ, শিক্ষিত না শিক্ষিত, পরিচয় কিন্তু কবরে।
চলবে না। আর এমন একটা ব্যাপার, কবরে যদি যাই খোদা না খাস্তা ঠগো, আর দ্বিতীয়বার দুনিয়াতে এসে আপিল করিয়া জিতবার কিন্তু আর আশা নাই। ও মুসাফির বন্ধ গাঠুরি বহু দূরে ঠিকানা, আজ ভিজানা কাল ভিজানা কবর আখের ঠিকানা। তামাম দুনিয়ায় যে কোনো প্রান্তে মানুষ থাকলে সেকেন্ডের ভিতরে যোগাযোগ করা যায়। বাড়ির দরজায় আমার আম্মা ঘুমায়া রইল, আমার আব্বাও ঘুমায়া রইল, আমার আত্মীয় স্বজন ঘুমায়া রইল, কই আজ কোনো খবর দিতেও পারলো না, নিতেও কিন্তু পারল না। এই জন্য বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, বাজার আমি আপনাদের জন্য দোয়া করি, আমিও দোয়া চাই মালিক যেন ইমানকে মজবুত কইরা আল্লাহর ভয় ভিতরে পয়দা কইরা খাঁটি মুসলমান হইয়া যেন কবরে যাইতে পারি। আল্লাহুম্মা আমিন। এ ঘরের মেয়ে লোকের হাত উঠাও, গুনার কথা মনে করো, দু চোখের পানি ফেলাও, মাওলার দরবারে কান্দ আর মাওলার দরবারে মাপ চাও। যদি কান্না না আসে মন কি বুঝো ওরে মন, একদিন ঘরের দরজা দিয়ে নতুন বউ হইয়া উঠছিল রে মন। কত মেয়ে লোকে শরবত খাওয়াইল, কত মেয়ে লোকে বাতাস করলো, আবার এমন একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়ে মরা লাশ হইয়া বের হওয়া। ছেলে কানবে মামা করে, মেয়ে কানবে মামা করে, জবাব তো আর দিবা না। মাবুদ গো, আপনি একটাই মাঠের দিকে চাইয়া দেখেন আপনার বান্দারা কিভাবে কান্দে। মাবুদ, আমাদের ছেলেও মরে নাই, আমাদের মেয়েও মরে নাই, গুনাহ করে বসছি রে, মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন। এ আল্লাহর বান্দারা জোর করে কাঁদতে পারেন না, এ কান্না আসে না। আল্লাহ আল্লাহ সন্তান মারা গেলে চোখে পানি আসে, সন্তান নষ্ট হয়ে গেলে চোখে পানি আসে। গুনার কারণে জাহান্নামের আগুন জ্বলছে, চোখের পানি ছাড়া ঠান্ডা হবে না। বাবু গো, আমরা যারা হাত তুলছি আমাদের আম্মা আব্বা আত্মীয় স্বজন যারাই অন্ধকার কবরে শুয়ে রয়েছে, আল্লাহ আপনি সবার কবরকে বেহেশতের বাগান বানায়া দেন। আল্লাহ তামাম দুনিয়া ইসলাম মুসলমানরা যে যেখানে কবরে শুয়ে দরজা বেহেশতে বরন্দ করে দেন। আল্লাহ অনেকেই আমাদের দুনিয়া থেকে বিদায় হয়েছে, আমার অনেক মুজাহিদ ভাইরা, আমার অনেক মা বোনেরা, আল্লাহ বিশেষ করে আমাদের ওই মাওলানা হাবিব সহ আল্লাহ আমাদের ওই আল্লাহ দারোগা সাহেবের ব্যয় সহ অনেকেই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহ আল্লাহ সব আপনার সুপর্দ করলাম, দয়া মায়া করে আপনি মাফ করে দিয়ে আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একটা রুমাল বা পাগড়ি দেন।